আমি এখন আছি হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা এবং একেবারেই শেষ সীমানা, যার পরে আর কোনো ইয়ে নাই বললেই চলে। ওই চলুন একটু আগে তারপর দেখাইতেছি। এইটা হচ্ছে সেই ঐতিহাসিক রাস্তা বা ঐতিহাসিক রোড, যে রোড দিয়ে বাংলাদেশ স্বাধীনতার সময় বলা চলে তৎকালীন এই রাস্তা দিয়ে ভারত থেকে গাড়িতে চড়ে তাজউদ্দিন আহমেদ আরও অনেকেই এই রাস্তা দিয়ে মুজিবনগরে আম্রকাননে প্রবেশ করছিলেন। এবং ওই হালকা দেখা যায় মনে হয় বর্ডার এরিয়া, ওটা ভারতের সীমানা, মাঝখানে যে মধ্যস্থ জায়গা ওইটা। তবে আমাদের আরেকটু জায়গা আছে, মানে <clears throat> এটা চাষাবাদের জন্য রেখে দেওয়া। ওই এখানে একটা পিলার দেখতে পাচ্ছেন, ওই পিলার পর্যন্ত। বাকি এখান থেকে একটা সীমানা ইয়ে করে দিয়েছে। এই হচ্ছে বিষয়। আমি এখন আছি বাংলাদেশের শেষ সীমানা, বলা চলে বর্ডারের একেবারে শেষে, এরপরে আর কোনো ইয়ে নাই, এমন একটা এরিয়াতে আমি আছি। তো ভালো লাগছে জায়গাটা। তবে এদিকে অনেকে যায়, এখানে অনেক ইয়েরা বিজিবি পাহারা দেয়। তবে এখন কোনো একটা কারণে হয়তো বা তারা এখানে নাই, তারা হচ্ছে ওইদিকে ওনাদের যে ক্যাম্প আছে ক্যাম্পে আছে। আর সবসময় আর একটা পাহারা দেয়, সেটা হচ্ছে ও এখানে ঘর মতন আছে না, দুইতলা মতন, ওইখানে এমন ঘর আরও অনেকগুলো এই পাশেও আছে, ওই পাশেও আছে। হয়তো গাছের আড় আপনারে পড়ে গেছে, এটা বেশি দেখা যাচ্ছে না। এ হচ্ছে বিষয়। তো এই ইনফরমেশনগুলো জেনে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার সাবস্ক্রাইব তো ফলো করবেনই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।